সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত আমার নতুন আরও একটি এপিসোডে। আজকে তৈরি করব সুপার ক্রিসপি ফ্রাইড এগ, যেটা কিনা ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। একদমই কম সময়ে তৈরি করতে পারবেন ফ্রাইড এগ। সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমি ব্যাটার তৈরি করে নিব। তার জন্য এখানে নিচ্ছি এক কাপ আটা। আটার পরিবর্তে ময়দাও নিতে পারবেন। এরপর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিচ্ছি সামান্য পরিমাণে জিরা গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, আর দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, আর দিচ্ছি খুবই সামান্য পরিমাণে বেকিং সোডা। অবশ্যই বেকিং সোডাটা দিবেন, এতে করে ফ্রাইড এগটা বেশি মুচমুচে হবে। এখন সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর নর্মাল পানি দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা আমার তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা ঘন করেছি। এর থেকে পাতলা করতে গেলে ডিমের গা থেকে ব্যাটারটা পড়ে যাবে। অন্য একটা পাত্রে আমি নিয়েছি এখানে হাফ কাপ আটা, দিচ্ছি সামান্য লবণ। এবার একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর ভিতরে আর কোনো কিছুই অ্যাড করব না।
আটার পরিমাণটা বেশি কম লাগতে পারে। এরপর আমি একটা বাটিতে নিচ্ছি দুইটা ডিম। এরপর দিচ্ছি সামান্য লবণ আর দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়া। সব কিছু দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিব।
ডিমটা আমার মেশানো হয়ে গিয়েছে, এখন ভেজে নেব। ডিম ভাজার সময় তেলটা অতিরিক্ত গরম করতে যাবেন না, তাহলে ডিমটা আগে থেকেই পুড়ে যাবে। ডিমটা যেহেতু আমি একটা ছোট কড়াইতে ভাজতেছি, তো একটা চামচ দিয়ে আমি ডিমটা একটু ছড়িয়ে দিচ্ছি। ডিমের এক পাশ হয়ে গেলে আমি এভাবে আলতো করে উল্টিয়ে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে দুই পাশই সমান করে ভেজে নেব। ডিমটা ভেজে নিয়েছি, এখন একটা টিস্যু পেপারে আমি উঠিয়ে নিচ্ছি। এতে করে ডিমে যে এক্সট্রা তেল আছে এটা টেনে নিবে। এখন ডিমটা আমি এভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি একটু ছোট করে কেটেছি, আপনারা যদি চান তাহলে বড় করেও কেটে নিতে পারেন। ডিমগুলো কাটার পর আমি হাত দিয়ে এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। এখন এখান থেকে একটা ডিম নিয়ে আমি এভাবে ব্যাটারের ভিতরে ডুবিয়ে নিচ্ছি। ডোবানোর পর আমি যে শুকনো আটাটা রেখেছিলাম তাতেও ভালোভাবে একটু কোট করে নিব। হাত দিয়ে হালকাভাবে চেপে চেপে মাখিয়ে নিতে হবে।
একটা হয়ে গেলে এগুলো রাখা যাবে না, সরাসরি তেলে দিয়ে ভেজে নিতে হবে। আমার একটা তৈরি হয়ে গিয়েছে, এখন এটা সরাসরি তেলে দিয়ে দিব। এ পর্যায়ে তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। চুলার জাল মিডিয়ামে রেখে আমি এগুলো ভেজে নিব। এক সাইড ভালো মতো হয়ে গিয়েছে, এখন আমি একটা খুন্তি দিয়ে উল্টিয়ে দিচ্ছি। ফ্রাইড এগগুলা রেডি হয়ে গিয়েছে আর একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি, এটা দেখলেই বোঝা যাচ্ছে। বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।